হ্যালো দর্শক, আপনি দেখছেন YouTube channel knowledge basket B D. আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই লাল লেখা সাবস্ক্রাইবের উপরে ক্লিক করে আমাদের সঙ্গে থাকুন। আর এই চ্যানেলের প্লে লিস্টে এসে বিসিএস, নিবন্ধন, ব্যাংক সহ বাংলা, ইংরেজি অঙ্কের উপর অসংখ্য ভিডিও আছে, সেগুলো দেখুন, যা আপনার চাকরি প্রস্তুতি কাজে দিবে।
পরীক্ষায় আসার মতো গুরুত্বপূর্ণ কিছু বাংলা প্রশ্ন যেগুলো বিগত পরীক্ষায় এসেছে এবং আগামীতে যে পরীক্ষাগুলো হবে তার জন্য অনেক গুরুত্বপূর্ণ। অজ্ঞাতনামা পদক্ষেপ শব্দ দুটিতে যে ধরনের অপপ্রয়োগ ঘটে ব্যবহারজনিত কারণ। বাংলা ভাষাভাষী এর সঠিক প্রয়োগ বাংলা ভাষী। সকল গণমাধ্যমগুলো যে কারণে অশুদ্ধ, বহুবচনের দ্বিত্ব প্রয়োগজনিত কারণে অশুদ্ধ। সমার্থক শব্দ অগ্নি এর সমার্থক শব্দ বহিক, অনল, পাবক, হুতাশন, সর্বভুক, সর্বসূচি। কোকিলের সমার্থক শব্দ কলকণ্ঠ, পরভীত, বসন্তদূত, পিক, কালপুষ্ট। কিরণ আলো, রশ্মি, প্রভা, দীপ্তি, অংশু, কর, বিভা। বিপরীত শব্দ অনির্বাণ, নির্বাণ, কৃতজ্ঞ, কৃতঘ্ন, বিরক্ত, অনুরক্ত, অলীক, বাস্তব, তিমির, আলো, খাতক, মহাজন, যৌবন, বার্ধক্য, বন্ধুর, মসৃণ। ধ্বনি ও বর্ণ। বাংলা বর্ণমালায় যে স্বরধ্বনির সংক্ষিপ্ত রূপ নেই অ। তাড়নজাত ধ্বনি ড় ড়। বাংলা বর্ণমালায় মৌলিক স্বরধ্বনি সাতটি। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ আটটি, পরাশ্রয়ী বর্ণ তিনটি, অনেকস্বর বিসর্গ চন্দ্রবিন্দু। যে শব্দকে বিশ্লেষণ করা যায় না মৌলিক। গায়ক, কর্তব্য, বাবুয়ানা যে ধরনের শব্দ, গুড় গুড়, শন শন, মড় মড় যে ধরনের শব্দ ধনাত্মক শব্দ। ক্রিয়াপদের মূল অংশকে বলে ধাতু। গঠন অনুযায়ী শব্দ দুই প্রকার, মৌলিক ও সাধিত। বাক্য। একটি সার্থক বাক্যের অবশ্যই যে তিনটি গুণ থাকা আবশ্যক, আকাঙ্ক্ষা, আসক্তি ও যোগ্যতা। সাধু ও চলিত ভাষার বিসদৃশ্য ও মিশ্রণজনিত দোষ গুরুচণ্ডালী। সূর্য পশ্চিম দিকে অস্ত যায়, সূর্য পশ্চিম দিকে অস্ত যায় বাক্যটির নেতিবাচক সূর্য পশ্চিম দিকে উদিত হয় না। সন্ধি। গঙ্গর্মি, গঙ্গা প্লাস উর্মি। কুচঝটিকা, কুচঝটিকা, কুচ প্লাস ঝটিকা। সংলাপ, সম প্লাস লাপ। নিষ্ঠুর, নি প্লাস ঠুর। তন্ময়, তৎ প্লাস ময়। বনস্পতি, বন প্লাস পতি। কথামৃত, কথা প্লাস অমৃত। সমাস। অহিনকুল, দ্বন্দ্ব সমাস। স্মৃতিসৌধ, কর্মধারয় সমাস। পীতাম্বর, বহুব্রীহি সমাস। চতুরঙ্গ, দ্বিগু সমাস। সাত সমুদ্র, দ্বিগু সমাস। প্রতিকূল, অব্যয়ীভাব সমাস। হাতে কলমে, অলুক দ্বন্দ্ব সমাস। চর্যাপদের আদি রচয়িতা লুইপা। চর্যাপদে যে ধর্মতত্ত্ব বর্ণিত রয়েছে বৌদ্ধ ধর্ম। বাংলা সাহিত্যে আরাকানকে যে নামে অভিহিত করা হয় রোসাঙ্গ। মুকুন্দ রায় চক্রবর্তীর উপাধি কবি কঙ্কন। কবি অলাদের মধ্যে প্রাচীন কবি গজলা গুই। বাংলা সাহিত্যের আদি নিদর্শন চর্যাপদ। চর্যাপদ যে ছন্দে রচিত মাত্রাবৃত্ত। বসন্ত রঞ্জন রায় শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি উদ্ধার করেন উনিশশো নয় সালে। চণ্ডীমঙ্গল কাব্যের প্রধান চরিত্র কালকেতু। মধ্যযুগের শ্রেষ্ঠ মুসলিম কবি আলাওল। বিদ্যাপতি যে রাজসভার কবি ছিলেন মিথিলা। দীনেশ রঞ্জন দাস সম্পাদিত কল্লোল পত্রিকা প্রকাশিত হয় উনিশশো তেইশ সালে। রাইফেল রুটি আওরাত উপন্যাসটি লিখেছেন আনোয়ার পাশা। দেশে বিদেশে ভ্রমণ কাহিনীতে যে শহরের কথা প্রাধান্য পেয়েছে কাবুল শহর। বাংলা সাহিত্যের প্রথম সনেট কবিতা বঙ্গভাষা।
জসীমউদ্দীনের রাখালি কাব্য গ্রন্থটি প্রকাশিত হয় উনিশশো সাতাশ সালে। একটি ফটোগ্রাফ কবিতাটি লিখেছেন শামসুর রাহমান। আত্মজা ও একটি করবী গাছ গল্পের রচয়িতা হাসান আজিজুল হক। সেলিনা হোসেন রচিত নিরন্তর ঘণ্টাধ্বনি উপন্যাসের পটভূমি ভাষা আন্দোলন। পরশুরাম ছদ্মনামে যিনি লিখতেন রাজশেখর বসু। কবি জসীমউদ্দীন জন্মগ্রহণ করেন উনিশশো তিন সালে তাম্বুলখানা, ফরিদপুর। পুঁই মাচা গল্পটি রচনা করেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। পুতুল নাচের ইতিকথা উপন্যাসের রচয়িতা মানিক বন্দ্যোপাধ্যায়। হাসুলি বাঁকের উপকথা হাসুলি বাঁকের উপকথা উনিশশো সাতচল্লিশ উপন্যাসের রচয়িতা তারাশঙ্কর চট্টোপাধ্যায়। জৈবতী কন্যার মন নাটকের রচয়িতা সেলিম আল দীন। ইঁদুর গল্পটি রচনা করেছেন সোমেন চন্দ। একাত্তরের দিনগুলি গ্রন্থের রচয়িতা জাহানারা ইমাম। নুরলদীনের সারা জীবন নাটকের পটভূমি কৃষক বিদ্রোহ। শামসুর রাহমান জন্মগ্রহণ করেন মাহুতটুলি, ঢাকা। লালসালু ও চাঁদের অমাবস্যা উপন্যাসদ্বয় রচনা করেছেন সৈয়দ ওয়ালিউল্লাহ।